কোনটা? গ নাম্বারটা। তো গ নাম্বার বলছে কি রে, দুইটা কি আছে বর্গাকৃতির কি আছে? হ্যাঁ, দুইটা বর্গাকৃতি ঘরের ক্ষেত্রফল আছে। তা যথাক্রমে একটা কত বারোশো ছিয়ানব্বই আর একটা কত দুই হাজার পঁচিশ। তাই এই ঘরের মেঝেগুলো আমরা কি করব, টাইলস দিয়ে পুরাটা ফিল আপ করবো। তা এখন বলছে যে কোন মাপের যদি আমরা টাইলস নেই, এই টাইলস করার সময় দেখো না যে টাইলস কাটতে হয়, কিন্তু এরা কি আমরা কি করব, কোনো টাইলস কাটবো না, আমরা ঘরের মাপটা দিব, মাপটা দিয়ে এমন মাপের টাইলস বানায় নিব যাতে কি কোনো টাইলস কাটতে না হয়, পুরো ঘরটা কি হয়ে যাবে, ফিল আপ হবে। তাহলে এটার জন্য আমাদের কি করতে হবে? হ্যাঁ, তাহলে এইখানে এই যে বারোশো ছিয়ানব্বই এবং কি দুই হাজার পঁচিশ, এই যে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যার আমরা কি করব, গসাগু করব। এই গসাগু করে যেই উত্তরটা আসবে সেটাই হবে আমাদের কি টাইলসের ক্ষেত্রফল। পাথর, তো ওই পাথরে কি হবে ক্ষেত্রফল। এটা কি পারবা? তাহলে এটার গসাগু করো তোমরা সবাই, করছো? হ্যাঁ, এ বেশিক্ষণ না, সর্বোচ্চ দুই মিনিট সময় এই গসাগুটার জন্য। গসাগু হয়েছে? বিশাল ব্যাপার। এ সবাই করো, তোমাদের আরো কঠিন কঠিন অঙ্ক দেওয়া লাগবে রে, এত সহজ অঙ্ক দিলে তো হবে না। কি রে হয়েছে? তাহলে করো, গসাগু করো। হ্যাঁ, তুমি লোকটা হারাই যাও না কেন? শীত হারাই গেছে। কিরে এত দূর যাওয়া যাবে না। কি হয়েছে তোমার? তোমার হ্যাঁ এ হয়েছে? আর তোমার শীট হারাই গেছে তুমি আমাকে বলছো, শীট কি? ওই শীট এই শীট যদি হারাইছে তাহলে অঙ্ক করবা কেমন করে? এটা কোনো অজুহাত? হ্যাঁ, কোর্স প্ল্যান টু হারাই গেছে। তোমাদের কি লিস্ট করে বাড়িতে ফোন দিয়ে দেই যে এরা জিনিস যত্নে রাখতে পারে না? আসো নিবা না বলছো, সকালবেলা এসে যদি বলতা শহীদ ভাইকে তাও তো ব্যবস্থা করে দিত।
এই এখন ঘ নাম্বার দেখো। এই ঘ নাম্বার হয়েছে সবার, না করে দিব? এই সবাই যে ভাষাটা লেখার দরকার ওই ভাষাটা লিখবা, যে কি বারোশো ছিয়ানব্বই এবং দুই হাজার কত রে পঁচিশ এর গসাগু হবে কি নির্ণয়ে পাথরের ক্ষেত্রফল। তারপর আমি শুধু গসাগুটা দেখাচ্ছি। গসাগুটা কত প্রথমে? আরে
ক্যামেরা ফাটিয়ে যাচ্ছে স্যারের মোবাইল, স্ক্রিন ভালো না, মানে ক্যামেরা ভালো না।
এটা খুব অত্যাচার করতেছে। তাহলে কত? বারোশো ছিয়ানব্বই, এরপর ভাগ কত রে? দুই হাজার পঁচিশ। আরে আহা, এ কত বাদ দিব রে? তাহলে বারোশো ছিয়ানব্বই, এটা পনেরো থেকে কত বাদ দিব রে? ছয়, তাহলে কত রে? নয়। এখানে এখানে কত থাকবে? দুই, আর এখানে সাত, সাতশত উনত্রিশ। এরপর কত? বারোশো ছিয়ানব্বই। এটা কত বাদ দিব? এক বাদ দিব। তো দাও এক বাদ দাও, তাহলে সাতশত উনত্রিশ। তাহলে এখানে কত থাকতেছে রে? হ্যাঁ, এরপর কত? সাতশত উনত্রিশ। তাহলে আবার এক, তাহলে পাঁচশত সাতষট্টি। এবার একশত বাষট্টি, এরপর কত? পাঁচশত আবার সাতষট্টি। এবার কত বাদ দিব রে আপনার? তিন। তাহলে থাকবে কত? এই একশত বাষট্টি একাশিকে দুই দিলে কত হবে রে? তাহলে আমাদের গসাগু কত রে? আর পরের উত্তরে লিখবো কি? নির্ণয়ে পাথরের এ হয়েছে, রাখো।